তো বন্ধুরা দেখো, আমি হচ্ছে বাগানে চলে এসেছি, মানে যেখানে গাছগুলো চাষ করেছি, সবজি গাছ। তো এখানে মূলোগুলো চাষ করেছিলাম, তো দেখো বড্ড ঘন ঘন বসানো হয়ে গেছে, কারণ আমি বুঝতে পারিনি তখন মূলো গাছের দানা হিসেবে, তো তখন বসিয়ে দিয়েছি ছড়িয়ে, ভেবেছিলাম পালং শাক বসাচ্ছি, তো তারপরে দেখলাম এটা মূলো।
মানে
তো যেহেতু এটা হয় না, মানে এত গায়ে গায়ে দেখতে পাচ্ছ পুরো গায়ে গায়ে হয়ে গেছে, তো সেই জন্য আমি একটুখানি ক্লিয়ার করে দিচ্ছি যাতে একটু জায়গাটা পায়। তো আর এমনি লেট হয়ে গেছিলো, মানে সিজনের সময় থেকে আর একটু লেট হয়েছিল, সেজন্য একটু ছোটো ছোটোই আছে এখন।
বসা
তো দেখো এই মূলো গাছগুলো, আর ওদিকে আছে পালং, পালং শাক আছে, ওগুলো কিছু কিছু তোলা হয়েছে। আর ওগুলো ওলকপি, ফুলকপি, তোমার যাবতীয় যেগুলো ব্রোকলি সব আছে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাই, দেখো বিনসগুলো কি সুন্দর হয়েছে, দেখো আচ্ছা দেখাই, দেখো বিনসগুলো, বিনসগুলো খুব সুন্দর হয়েছে আমার, সার্থক। এখানে প্রচুর এক থলে হয়েছে একদম, এই দেখো প্রচুর হয়েছে এখানে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি এই গাছগুলো একটুখানি ছাড় ছাড় করে দিতে চাইছি, কিন্তু কতটা হবে জানি না। দেখো মূলো ছোট ছোট হয়েছে। কী হয়েছে বাবা? তো দেখো ওই জন্য আমি এই গাছগুলো তুলে ফেলছি। এখানে ছোট ছোট মূলো এখানে হয়েছিল, তো যেহেতু একসাথে অনেকগুলো মানে এ আছে, গাছ আছে, সেই জন্য মানে কোনোটাই বাড়তে পারছে না। তো দেখো এখানে একটা আছে এরকম, দেখো মানে কিছুটা বেড়েছে, এই কিছুটা বেড়েছে কিন্তু মানে আর বাড়তে পারছে না। তো সেই জন্য আমি একটু তুলে দিচ্ছি। এগুলো বেশ মোটা মোটা হয়েছে, তাহলে আমি পাশেরগুলো সরিয়ে দিই, তাহলে ওগুলো একটু জায়গা পাবে, তো বেশ ভালো হবে। সেই জন্য আমি একটুখানি এগুলো শাক, শাক হিসেবে এগুলো ইউজ করে নেবো শাকটা।
ভাজা করে নেব।
তো যতটা সম্ভব এগুলো মানে হতে পারে তো হোক, কারণ সিজন তো চলে যাচ্ছে, এখন আর হওয়ার সম্ভাবনা বিশেষ থাকবে না। তো সেই জন্য এই কাজটা করছি। আর একটু আগে করলে ভালো হতো, এখন ভাবলাম, তখন মনে হচ্ছিলো মায়া লাগছিলো যে নিজে করে চাষ করে তোলাটা কেমন একটা লাগছিল। তো যাই হোক এখন একটু তুলেই দিই, আর মায়া রাখলে হবে না। দেখো এগুলো একটু ছাড় ছাড় হয়ে গেছে, এবার একটু মানে কিছুটা যদি জায়গাটা পায় তো কতটা হয় হোক, তারপরে তো সে দেখা যাবে, অন্তত জায়গাটা হোক। এগুলো দেখো একদমই এক একদম ওপর ওপর শাক হিসেবে বসিয়েছি তো, ওই জন্য দেখো খুব একদম সেই মানে কিছু হয়নি, এগুলো খুব ছোটোই হয়ে আছে, একটু বাড়েও নি খুব একটা কিছু। আর উপরে উপরে যেহেতু শাক, তো শাক হিসেবে দিয়েছি, মূলোটা যে বাড়বে সেরকম দিইনি। তা ওদিকে গাজরটা দিয়েছি, ওটা বেশ মানে যখন গাজরটা বলা হয়েছিল তো গাজরটা চিনতে পেরেছিলাম যে এটা মানে তোমার কি বলে এটা বসাতে হবে গভীরে। তো মূলোটা জানতাম, কিন্তু হলে কী হবে সেই সময় বুঝতে পারিনি যে ওটা মূলো গাছ। তো এই আর কি সমস্যা হয়ে গেছে, এই ব্যাপার। তো চলো আমার মূলো শাক অনেকগুলো তোলা হয়ে গেছে মোটামুটি, এগুলো তুলে নিলে যদি একটু আশা থাকে। দেখো কত ভর্তি করে নিয়েছে একদম।
তো দেখো অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে এই জায়গাটা, দেখো ঠিক আছে ফাঁকা ফাঁকা হয়ে। তো ধনে পাতাও বেশ অনেকগুলো হয়েছে, অনেকটা পরিমাণে এখান থেকে একটু একটু করে তুলে নেওয়া হচ্ছে, খাওয়া হচ্ছে। আবার এই হয়ে আছে দেখো, এই দেখো ধনে পাতাগুলো কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না। দেখো এই ধনে পাতা হচ্ছে সুন্দর। তো চলো এগুলো নেওয়া হলো, এগুলো নিই। আর কোনো গায়ে গায়ে আছে কিনা দেখে নিই, যদি মানে ফল না হলো তাহলে খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, এটা একটু গন্ডগোল হয়ে গেছে তো। এই দেখো বন্ধুরা কতগুলো শাক হয়েছে। এগুলো মানে ফ্রিজে রাখবো, একটু মানে পরিষ্কার করে মাটিগুলো রাখলে পুরো সুন্দরভাবে খাওয়া যাবে দুবার।
গেঞ্জি
এই প্যান্ট কোথায় পুটু?
ভাল লাগে না সরু।
ডাবের জল খাওয়া হচ্ছে। হ্যাঁ এই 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 আমি ওটা বার বার করে রেখেছিলাম যে খাবে বলে।
ফেলে দিল, যা শাক পড়ে গেছে।
চল।